গরম তাওয়ায় ফুটন্ত তেলে ভাজা হচ্ছে মাছের রাজা ইলিশ। সেটা ঘিরে চারপাশে ভিড় করছেন ভোজন রসিকরা। কারণ ছোট হোক কিংবা বড়, ইলিশের টুকরার সঙ্গে গরম গরম খিচুড়ি, সেই সঙ্গে ফ্রিতে মাছের ভর্তা কার না ভালো লাগে। আবার সেটা যদি হয় মাত্র পঞ্চাশ টাকা মূল্যে, তাহলে তো কথাই নেই। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই সত্যি। নামমাত্র দামে লোভনীয় এই খাবার মাত্র তিন ঘন্টাতেই বিক্রি হচ্ছে দেড় লাখ টাকার।
ফরিদপুরের মধুখালী থেকে এবং এইখানকার খাবারটা খুবই ভালো। আমি প্রথমে যাচ্ছিলাম এখান থেকে, সকালে ডাকছে, ডাকার পরে আমি ওরকম ভাবে আর কি কেয়ার করিনি, পরে যখন দেখলাম এখানে ভিড়, তখন এসে খাওয়ার পরে দেখলাম না মোটামুটি ভালো আছে।
শুধু দামি নয়, সমুদ্র থেকে নিয়ে আসা তাজা ইলিশ সাজিয়ে রাখা হয় থরে থরে। যার যেটা পছন্দ সেটাই পর্যটকদের সামনে এনে কেটে মশলা মেখে ভেজে দেয়া হয়। বর্তমান দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতির মধ্যে এমন সাশ্রয়ী মূল্যে সুস্বাদু খাবার খেতে পেরে আনন্দিত ভ্রমণ পিপাসুরা।
বোঝানো যাবে না, যারা আসবে সৌন্দর্য পিপাসু মানুষ এবং ভোজন রসিক যারা, তারাই বুঝবে এটার মর্ম।
সাশ্রয় বলতে যেহেতু ট্যুরে আসা, এইখানে সাশ্রয় এরা খুবই সুন্দর সার্ভিস দিছে এবং ভর্তাটা খুব অনেক সুস্বাদু ছিল এবং সাশ্রয়টা আপনার একশো টাকা এবং সত্তর টাকা এবং খুব মানানসই।
পটুয়াখালীর কুয়াকাটা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত পর্যটন স্পট কাউয়ার চর, যেখানে সূর্য উদয়ের সাথে পর্যটক উপভোগ করে ঝাউবন, লাল কাঁকড়া, অতিথি পাখি এবং জেলেদের মাছ ধরার মনোমুগ্ধকর দৃশ্য। একই সঙ্গে চোখে পড়বে দুচালা কয়েকটি টিনের ঘর। এগুলো দেখতে খুব চাকচিক্য না হলেও তরুণ উদ্যোক্তা মিরাজ শিকদারের শুরু করা ইলিশ খিচুড়ি আপনাকে স্বাদের পূর্ণতা এনে দেবে।
এই যে মাছ বাইসা বাইসা দিলাম, দেওয়ার পরে কাটলো, কাটার পরে এই যে আপনার হলুদ মরিচ মাখাইয়া ফ্রাই করা হলো। মানে এই জায়গায় আমি এই এই বাজি করলাম, বাজি করার পরে এখন খিচুড়ি যা খাবো, খিচুড়ি আছে, ভর্তা আছে।
কাকডাকা ভোরেই ইলিশ খিচুড়ির দোকানগুলো খুলে যায়, চলে মাত্র তিন ঘন্টা। কুয়াকাটার এই সম্ভাবনাময় পর্যটন স্পটে দুটি টয়লেট ছাড়া তেমন কোনো সুযোগ সুবিধা নেই পর্যটকদের জন্য। পরিকল্পিতভাবে কাউয়ারচর স্পটকে যদি সাজানো হয় তাহলে পর্যটকের আগমন আরও বাড়বে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। ইয়াসিন আলী, Sonali News.